আট থেকে আশি প্রত্যেকেই ম্যাগি খেতে পছন্দ করে, তবে আমরা বেশিরভাগ সময় বাচ্চাদেরকে ম্যাগি সিদ্ধ করে দিই। তাই একই রকমের ম্যাগি না বানিয়ে যদি একটু অন্য রকমভাবে ম্যাগি বানানো যায় তাহলে বাচ্চাদের মুখের স্বাদও বদলে যাবে। আর আজ আমি সেই রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে শেয়ার করতে, এগ মশলা ম্যাগি।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো বাচ্চাদের খুবই প্রিয় এগ মশলা ম্যাগি। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই এগ মশলা ম্যাগি বানানোর জন্য কি কি নিয়েছি। এগ মশলা ম্যাগি বানানোর জন্য এখানে দু প্যাকেট ম্যাগি নিয়েছি, চার চামচ সর্ষের তেল, চারটে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আধখানা টমেটো কুচে নিয়েছি, আধখানা গাজর ছোট ছোট করে কুচে নিয়েছি, একটা ক্যাপসিকামের চার ভাগের এক ভাগ কুচে নিয়েছি, চারটে বিন কড়াই ছোট ছোট করে কুচে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচে নিয়েছি। আর এখন শীতকালে যে ছোট ছোট পেঁয়াজ পাওয়া যায় সেই পেঁয়াজ ছোট ছোট করে কুচে নিয়েছি। এছাড়া নিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, দু চামচ ম্যাগি মশলা আর একটা ডিম। প্রথমে আমি সবজিগুলোকে অল্প তেলে ভেজে নেব, সেই জন্য গ্যাসটাকে প্রথমে অন করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা গাজর, বিন কড়াই, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো, আর দিয়ে দেব কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে সব সবজিগুলো এক মিনিট ধরে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা সাইড করে দিলাম। এবার একটা সাইডে আমি ডিমটা ভেজে নেব, সেই জন্য দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এই অবস্থায় গ্যাসটাকে লো ফ্লেমে রেখেছি। ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব অল্প লবণ, ঝুরো ঝুরো করে ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি সবজির সাথে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার এগুলোকে আরও এক মিনিট ধরে একটু ভেজে নেব। মশলাগুলো সব কষা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো জল। দু কাপ মতো জল দিয়েছি, তোমরা চাইলে আরও জল দিতে পারো। এবার জলটা ফুটে উঠলে আমি ম্যাগিটা দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এবার দিয়ে দেব ম্যাগি। বন্ধুরা, যেসব বাচ্চারা লং টাইম ধরে স্কুলে থাকে তাদের জন্য অনেক অল্প সময়ে খুব সহজ পদ্ধতিতে সকালে টিফিন করে দেওয়া যাবে। তোমরা এই পদ্ধতিতে ম্যাগি বানিয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। এবার আমি দিয়ে দেব ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা শেষে দিলে ম্যাগির টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য আমি শেষে দিলাম। আর একটু ভালো করে ফুটিয়ে নেব যাতে পুরো মশলাটা সমস্ত ম্যাগির সাথে মিশে যেতে পারে। দেখো বন্ধুরা, এগ মশলা ম্যাগি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, এগ মশলা ম্যাগি রেডি হয়ে গেছে বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য বা সন্ধ্যের বায়না মেটাবার জন্য। বন্ধুরা, এবার আমি খেয়ে দেখাবো এগ মশলা ম্যাগি কেমন হয়েছে। বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। তোমরাও এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। এগ মশলা ম্যাগি এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।